করণদিঘিতে শুরু হলো উত্তর দিনাজপুর জেলা লোকসংস্কৃতি ও যাত্রা উৎসব। স্থানীয় উচ্চ বিদ্যালয় ময়দানে এই উৎসবের শুভ সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ জেলা ও ব্লকের সরকারি আধিকারিকরা। জেলা তথ্য ও সংস্কৃতি দফতর আয়োজিত এই উৎসব আগামী 28শে জানুয়ারি পর্যন্ত চলবে। ঢাক বাজিয়ে অতিথিদের বরণ করা হয় এবং মঙ্গল দ্বীপ প্রজ্বলন করে এই উৎসবের শুভ সূচনা করা হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, এই উৎসবের প্রথম দিনে লোকগীতি, শ্রীখোল বাদ্য, বাউল গান, আদিবাসী নৃত্য, মুখোশ নৃত্য, মহিষাসুর মর্দিনী পালা, কোচবিহারের বৈরাতি নৃত্য আয়োজিত হয়। এদিনের প্রধান আকর্ষণ ছিল পুরুলিয়া জেলার আকর্ষণীয় ছৌ নৃত্য। এই ছৌ নৃত্যের মাধ্যমে মহিষাসুর বধ আয়োজিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লোকসংস্কৃতি প্রসারের লক্ষ্যে এই উৎসব আয়োজিত হচ্ছে। এদিনের অনুষ্ঠানে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে।